না বিডি করে দেবে সবাই খাওয়াইতো, তাহলে তো কৃষি সবাই তো।
পরিশ্রম না করলে কোনো কিছু সম্ভব হয় জীবনে।
তাহলে কষ্ট করবেন, কষ্টের ফল আছে। কষ্ট না করে যদি আমরা ফল খাওয়া চাই তাহলে আর হইতো না। আনেন ফিরে বাড়াইছে কি?
বাড়াইছে, সমস্যা নাই।
কালাটা কম, নালটা এটা বেশি, বড়টা।
ট্রাক্টর টান দিলে ঠিক হয়ে যাবে।
ধরেন আয় আর।
সম্মানিত ভিউয়ার্স, আসলে কষ্ট না করলে কষ্ট মেলে না, গুরুজনের কথায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখানে আজকে অনেকটা কাজ করতেছি, রোদের ভিতরে হাঁপাই গেছি। তো এই জায়গাগুলো দেখতেছেন, যেগুলো পরিত্যক্ত জায়গা ছিল, এই যে বিডিগুলো, এখানে লাউয়ের মাছা ছিল, এই সাইডটা পরিষ্কার করতে হইব পুরোটা জায়গা, এই মাথা পর্যন্ত। আর আমাদের যে জমিটা নেওয়া, ওই যে ওয়ালটা দেখতেছেন, এই ওয়াল পর্যন্ত, ওই যে খেজুর গাছটা, এই মাথায় যে গাছগুলো, বড় বড় গাছগুলো দেখা যাইতেছে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আমরা এখানে অন্য কোনো সবজি করব না, শুধু কচুরলতি করব। এই যে ভিডিওগুলো আওলাইতেছি, আগামীকাল ট্রাক্টর আনবো। আমার এই পুরোটা জায়গা চাষ করে আমরা লতিরাজ বাড়ি ওয়ান, যেটা লতির জন্য বিখ্যাত, সেইটি আমি চাষ করব। তো এখন হইতেছে বৈশাখ মাস শেষ। অনেক ভাই প্রশ্ন করেন যে এখন কি লতি কচু লাগানোর সিজন কিনা, লাগানো যাবে কিনা। সেই ভাইদের উদ্দেশ্য করে আমি বলবো যে আমাদের যে জাতটা, এটা 12 মাসি একটা জাত, এটা 12 মাসে চাষ করা যায়। তবে এখন চাষ করলে আমরা ভালো একটা বাজার পাবেন, কারণ এখন নতুন বাজার অনেকটাই কম। তো এই আমরা এটা চাষ এখন লাগানোর পরে মনে করেন যে 45 দিন পর থেকে লতি আসা শুরু হবে, 2 মাসে আমরা হারভেস্ট করতে পারবো। তো যখন 2 মাস আসবে তখন কিন্তু অনেক জায়গায়, কারণ বর্ষাকাল থাকবে এবং কি ভরপুর বন্যার পানি, অনেক সময় কৃষি নষ্ট হয়ে যায়, কৃষি খেতে মানে পানি ওঠে নষ্ট হয়ে যায়। সেই উদ্দেশ্য করে আমরা এই জমিটা নিছি, কারণ আমরা আগাম কিছু লতি উঠাবো। এবং শীতকাল আমরা লতি এখান থেকে হারভেস্ট করব, সেজন্য এটা 12 মাসে একটা যাচ্ছে, কোনো মাসে চাষ করা যায়। আপনারা যদি চান অবশ্যই চাষ করতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল বিপ্লব কৃষি খামার ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন, এখানে নাম্বার দেওয়া আছে, আর ডিসক্রিপশনে ইমো নাম্বার দেওয়া আছে, এখানেও যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখানে কাজ করতে আসছি, ভিডিওটা বেশি একটা বড় করবো না, এখন কাজ করব। আর আমাদের জন্য একটু দোয়া করবেন, কারণ এই রোদের মধ্যে এত কষ্ট করে ভিডিও করে আপনাদের দেখাই। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিদিন তো যা যা কাজ করি, কৃষি কাজ করি, কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। পিঁপড়া ধরে পিঁপড়া হইব, এটা করার ঘটনা হয়েছে, জায়গাগুলো অনেকদিন পড়েছিল, যার কারণ পিঁপড়া।